এত ভালবাসো কেন আল্লাহ তুমি আমায়, কি করে তোমার এত শুকুর আদায় করি? আসলে আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম, আমাদের চারিপাশে, আমাদের যেখানে যাবেন আল্লাহ পাকের নিয়ামত, এত নিয়ামত আল্লাহ পাক আমাদের দান করেছেন, এত নিয়ামতের মাঝে থেকে আমরা যদি আল্লাহ পাকের শুকরিয়া আদায় না করি, তাহলে কিন্তু আমরা আল্লাহ পাকের কাছে কি জবাব দিব? কাল কিয়ামতের ময়দানে আমরা আল্লাহ পাকের কাছে কি জবাব দিব? যে আপনি যেখানে যাবেন, সামনে যান, পিছনে যান, যেখানে যান না কেন, এমন কোনো জায়গা নেই যেখানে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার মতো জিনিস, নিদর্শন নেই। প্রতিটি জায়গায় দেখবেন, এই যে দেখেন প্রকৃতি, প্রকৃতি মানে সৌন্দর্য, প্রকৃতি মানে সৌন্দর্যে ভরপুর। আপনি ঝর্ণা দেখবেন, সেখানে কিন্তু আল্লাহ পাকের একটি শুকরিয়া আদায় করতে হবে আমাদের। চন্দ্র, সূর্য, সূর্য যেমন আমাদের রোদ দেয়, আলো দেয়, এবং চাঁদ কিন্তু রাতের স্নিগ্ধ, রাতে যত সুন্দর একটি অন্ধকারে এত সুন্দর একটি আলো দেয়, এখানেও কিন্তু আমাদের শুকরিয়া আদায় করা উচিত। সূর্যের ক্ষেত্রে শুকরিয়া আদায় করা উচিত। এবং এই যে এত ফল ফলাদি আল্লাহ পাক পৃথিবীর বুকে দিয়েছেন, এত ফল প্রতিটি, আবার দেখেন কত রকমের পাখি আছে, কত রকমের পাখি আছে, কত রকমের সামুদ্রিক মাছ আছে, নদীর কত রকমের মাছ আছে। আমরা কয়টির শুকরিয়া আদায় করি? আমরা কি কখনো শুকরিয়া আদায় করি? সামান্য পানি, সামান্য পানি না, পানির অপর নাম জীবন। পানি ছাড়া কিন্তু কোনো মানুষ বাঁচতে পারে না। পানি কিন্তু সব, পানি কিন্তু সব। পানি ছাড়া কিন্তু আমরা কেউ বাঁচতে পারবো না। আপনি একদিন, দুই দিন, তিন দিন, কয়েকদিন যদি পানি না খান, তাহলে কিন্তু আপনি পৃথিবীর বুকে টিকে থাকতে পারবেন না। এই যে পানি খেয়ে আমরা কখনো কি বলি, আলহামদুলিল্লাহ বলি? এটা কিন্তু আমরা অনেকে মনের ভুলে অনেক সময় কিন্তু বলা হয় না, অনেক সময় কিন্তু ভুলেও যাই, সবসময় কিন্তু এটা বলা হয় না। তবে আমাদের উচিত ভাত খাওয়ার পরে শুরুতে যেমন একটু দোয়া আছে, শেষে কিন্তু একটু দোয়া আছে। সবসময় আমরা বিসমিল্লাহ দিয়ে শুরু করব। যে কোনো কাজ করি না কেন আমরা সবসময় বিসমিল্লাহ দিয়ে শুরু করব এবং খাওয়ার শেষে আমরা সবাই আলহামদুলিল্লাহ পড়ব, তাহলে কিন্তু আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা হবে। আমরা প্রতিটি ক্ষেত্রে আল্লাহ পাকের যদি শুকরিয়া আদায় করি, তাহলে কিন্তু আল্লাহ পাক আমাদেরকে বড় কিছু দান করবেন। মৃত্যুর পরে আমাদের কিন্তু একটা জান্নাত দান করবেন। মৃত্যুর পরে কিন্তু আমাদের জন্য বড় একটা আল্লাহ সুন্দর একটি জান্নাতের ব্যবস্থা করেছেন, যা দুনিয়ার সর্বনিম্ন যে ব্যক্তি নিম্ন জান্নাতে যাবেন, সর্বনিম্ন, তারই কিন্তু দুনিয়ার চেয়ে 10 গুণ বড় জান্নাত দেওয়া হবে। আমরা চেষ্টা করব সবসময় আল্লাহ পাকের শুকরিয়ার মধ্যে থাকার জন্য। ভালো হোক, খারাপ হোক, <coughs> আপনি সুস্থ থাকেন, তাও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। যখন অসুস্থ থাকবেন, তখন বরং আল্লাহ পাকের কাছে বেশি বেশি শুকরিয়া যদি আদায় করি, তাহলে কিন্তু আল্লাহ পাক কিন্তু আমাদের উপর কিন্তু অনেক বেশি খুশি হবে। তাই আমরা চেষ্টা করব, আমরা যে অবস্থাতে থাকি না কেন, যে অবস্থানে থাকি না কেন, আমরা সবসময় শুকরিয়ার মধ্যে থাকব। তাহলে কিন্তু আল্লাহ পাক আমাদের উপরে রাজি থাকবেন। আর আমরা সবসময় চেষ্টা করব আল্লাহকে খুশি করে, আল্লাহর সন্তুষ্টি, যখন আমরা আলহামদুলিল্লাহ পড়বো, তখন আল্লাহকে খুশি করার জন্য করব, অন্য কাউকে না।